বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এসে এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে উনিশের পাঁচ।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল।
এই যে দেখেন ডেকোরেশনটা খুবই ভালো আছে। আপনার কাছে মোট কয়টি গাড়ি আছে?
আমার কাছে গাড়ি আছে মোট চারটা।
এটার ইঞ্জিন কেমন হবে মামা বলেন তো?
জি, ইঞ্জিন গ্যারান্টি মামা, একদম গ্যারান্টি।
ইঞ্জিনটা কেমন হবে? গ্যারান্টি একদম। যদি কেউ বলতে পারেন যে এখানে রং ম্যাচিং করা আছে, আপনি চলে আসবেন, বাস্তবে প্রমাণ দিবেন, আমাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। আমার ভিডিওর কথা বললে কত টাকা ডিসকাউন্ট করে দিবেন বলেন তো মামা?
আপনার ভিডিও যদি কেউ দেখে, যদি বলে যে আমি ভিডিও দেখে আছি, তার জন্য আলাদাই ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আজকে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে তিনটি গাড়ি আছে বর্তমান, আর বাহিরে গাড়ি আরও দুটি আছে ওনাদের কাছে। ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাড়িগুলো সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের এই ভিডিওগুলো সবসময় আপনাদের সামনে চলে যাবে। তো আজকে দেখতে পাচ্ছেন আপডেট কিছু গাড়ি নিয়ে হাজির হলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন যে আমার চ্যানেলে আসলে কেমন ধরনের ভিডিও আপলোড করা হয়। যারা পেজটা দেখতেছেন তারাও কিন্তু বুঝতে পারবেন। অনেকেই কমেন্ট করেন, আসলে আমাকে কমেন্ট করে কোনো লাভ নেই, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বুঝতে পারবেন। একটু অপেক্ষা করেন, সব কিছু জানতে পারবেন, স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলিন্ডার দুটি আছে, এটাতে একটি সিলিন্ডার, ওটাতে একটি সিলিন্ডার। যেখানে আমাদের এই মামা আছে, ওনার সাথে কথা বলবো, কথা বলে এই গাড়িগুলো সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব।
হ্যালো, এই যে বাড়িতে আছি, তুমি করে।
সেজন্য মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোগলেসুর মামা আছে, ওনার সাথে কথা বলি। উনি হচ্ছে এই গাড়িগুলো দেখানোর দায়িত্বে আছে। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে মোট কয়টি গাড়ি আছে?
আমার কাছে গাড়ি আছে মোট চারটা।
চারটি গাড়ি আছে।
জি,
বাহিরে যে গাড়িটি আছে ওটা কত মডেল?
ওটা হচ্ছে আঠারোর বারো।
আঠারোর বারো, যেটা বাহিরে আছে, চাইলে তো ওটা দিতে পারবেন।
জি, ওটা যেটা বাইরে আছে। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আর এখানে কোন কোন মডেলের গাড়ি আছে বলেন তো?
এটা হচ্ছে, এটা উনিশের মডেল, এটা উনিশের মডেল,
আচ্ছা, এটা এটা
ওটা ওটা উনিশের মডেল।
এটা উনিশের মডেল।
জি, সব উনিশের।
এই যে আমাদের হোসাইন মামা আছে, দুজন আর কি পার্টনারে ব্যবসা করতেছে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যেন আরো ভালোভাবে ব্যবসা করতে পারে। আর যদি আপনি cng লাগে তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ বিক্রি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তাহলে এই গাড়িতে শুরু করি মামা, এই গাড়িটার কন্ডিশন কেমন আছে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এগুলো তো অরিজিনাল দেখতে পাচ্ছি, এগুলো কোনো রং নাই, ম্যাচিং নাই।
এটা হ্যাঁ সব অরিজিনাল মামা, সব অরিজিনাল, কোনো কোনো রং হবে না।
এই যে দেখেন, আমি যা বলবো সেটাই হবে, ঠিক আছে? অরিজিনাল একদম সম্পূর্ণ, আপনারা দেখে শুনে নেবেন। তারপরেও যত ইচ্ছা চালাবেন, কোনো সমস্যা নেই। টায়ার দেখেন নতুন লাগাইছেন মামা, নতুন টায়ার একদম।
হ্যাঁ হ্যাঁ মামা, নতুন, একদম নতুন।
ভিতরে একটু দেখাই, দেখেন এতে সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে হুটের, সিটগুলো অনেক ভালো আছে। তলা দেখেন, তলাতে মামা একটু ব্রাশ করা হয়েছিল না, এই যে এখানে এটা কিন্তু অরিজিনাল, এ পাশে অরিজিনাল, এ পাশে অরিজিনাল, এটাও অরিজিনাল, শুধু এখানে একটু মানে রং করা হয়েছে।
হ্যাঁ, অল্প একটু ব্রাশ করা হয়েছে, এই অল্প, অল্প একটু। হ্যাঁ, এদিকে অরিজিনাল। হ্যাঁ, এই পাশে অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, উপরে অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, রঙটা মিলানো হয়েছে আর
আচ্ছা মিলানো হয়েছে। এখান থেকে দেখেন মোটামুটি অনেক ভালো আছে। সামনের তলা অরিজিনাল আছে, এখানে কোনো রং টং ম্যাচিং করা হয় নাই, ঠিক আছে।
অরিজিনাল মামা।
চাইলে আপনারা করে নিতে পারবেন, মামাকে বললে মামা করে দিব। ড্যাশবোর্ড দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, খুবই ভালো অবস্থান আছে। গাড়িটির দাম কয় টাকা আমি একটু বলি, তারপরে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার দাম কেমন। একটু পিছনে দেখাই, ইঞ্জিনটা দেখি তো মামা একটু। এটার ইঞ্জিন কেমন হবে মামা বলেন তো?
জি, ইঞ্জিন গ্যারান্টি মামা, একদম গ্যারান্টি।
ইঞ্জিনটা কেমন হবে? গ্যারান্টি একদম একদম গ্যারান্টি। দেখেন এটা কত সালের যেন গাড়ি?
এটা উনিশের মডেল,
উনিশে মডেল।
উনিশের মডেল। যে দেখেন দুই পাশের
আঠারো বারো উনিশের মডেল, ডাইরেক্ট উত্তরা গাড়ি মামা।
আঠারো বারো উনিশের মডেল। এটা হচ্ছে উত্তরা মোটরসের, যেখানে স্টিকার ছিল উত্তরা মোটরসের গাড়ি।
হ্যাঁ, ডাইরেক্ট উত্তরা মডেলের গাড়ি এটা।
আমি একটু নাম্বার প্লেটটা দেখাই। এই যে দেখেন এগুলা একদম ফ্রেশ, ঠিক আছে, অরিজিনাল, পুরোই অরিজিনাল।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে আঠারোর আঠারোর দশ।
জি,
কাগজে কত আছে মামা?
কাগজে উনিশের সাথে ডেলিভারি।
কাগজে উনিশের সাথে ডেলিভারি। আচ্ছা আপনার এই গাড়িটা মানে প্রাইস কত টাকা বলেন তো?
প্রাইস যদি
চার লাখ তিরিশ হাজার দাম
চার লাখ বিশ হাজার টাকা রাখবো মামা।
চার লক্ষ বিশ হাজার।
জি, একদম ফ্রি।
এটা কি একদম ফিক্সড?
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে যদি যদি কিছু ডিসকাউন্ট আছে, সমস্যা নাই।
কিছু কম করা যাবে। আচ্ছা আমার ভিডিওর কথা যদি কেউ বলে
যদি হ্যাঁ আপনি ভিডিও দেখে যদি আসে তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই অবশ্যই হবে।
কিছু ডিসকাউন্ট করে দেবেন, এমনি দামের মধ্যে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে, সমস্যা নাই।
আচ্ছা চার লক্ষ বিশ হাজার হলো আস্কিং প্রাইস। আপনারা কিছু সম্মানী পাবেন অবশ্যই আমার ভিডিওর কথা বললে। আর এক্সট্রা আপনি দামাদামি করতে পারেন, অবশ্যই বলতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
কাগজ কিন্তু গ্যারান্টি মামা, একদম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
কাগজ গ্যারান্টি একদম আজীবন গ্যারান্টি। আচ্ছা আপনার এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় বা দেখতে চায় তাহলে কোথায় আসবে, কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন।
এটা এটা আমাদের স্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, ভূঁইয়াগাতী বাজার, নিমগাছি রোড, অ্যাপেক্স হসপিটালের সামনে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা তার মানে হচ্ছে আপনার ভুয়াগাতি আসলেই আপনার সাথে দেখা করা যাবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভুয়াগাতি আসলে পরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ভুয়াগাতি রায়গঞ্জ হচ্ছে আমাদের উপজেলা, সিরাজগঞ্জ জেলা। আচ্ছা তারপরে গাড়িটা আমরা দেখি, এটা
এটা মামা উনিশের পাঁচ।
চার লাখ তিরিশ হাজার।
এটা হচ্ছে উনিশের পাঁচ।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল।
এই যে দেখেন ডেকোরেশনটা খুবই ভালো আছে, খুবই সুন্দর গাড়ি।
এটা করছি মামা, আমি এগুলো সব ডেকোরেশন নিজে
এগুলো আপনারা করে দিছেন?
জি জি, সব আমরা করছি।
করছি সব। বাংলা ছিল অল মনে করো যে
ও বাংলা ডেকোরেশন ছিল, আপনারা ভালো করে দিচ্ছেন।
হ্যাঁ জি মামা।
আচ্ছা এদের টায়ার দেখেন, এটার টায়ার ভালো আছে।
তিনটাই মোটামুটি আছে।
আর এগুলো যা দেখতেছেন এখানে সম্পূর্ণই অরিজিনাল। এই কিছু কিছু জায়গায় একটু স্ক্র্যাচ আছে, রাস্তাঘাটে বের হলে এগুলো হয়ে থাকে।
হ্যাঁ, অরিজিনাল মামা, সব
এগুলো দেখেন, এই যে এখানে সম্পূর্ণ একদম অরিজিনাল, পুরা বডি অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল মামা সব।
একটু ছোটখাটো স্ক্র্যাচ ছিল। এগুলো উপরে রং না মামা, এক্সট্রা রং, এক্সট্রা রং এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, ওরা নি মামা, ওগুলো এক্সট্রা এক্সট্রা ওগুলা, কোনো সমস্যা নাই মামা।
ভেতরে দেখেন এই যে হুড গদির কাজ কম করা হয়েছে আপাতত। এখন দেখেন সামনে দেখেন তলা অরিজিনালি আছে, এখানে কোনো ম্যাচিং ট্যাচিং কোনো রং টং কিচ্ছু নেই, শুধু গাড়িটা ওয়াশ করা হয়েছে। এদিকে দেখেন, এদিকে ড্যাশবোর্ডটা অনেক ভালো আছে।
স্পেস চাকা দিবেন না মামা?
হ্যাঁ মামা, স্পেশাল আছে,
এই স্পেস
স্পেস
আছে, আছে।
আছে, স্পেস
চাকা আছে। আচ্ছা,
হ্যাঁ আছে, আছে, সব আছে।
আছে,
এখান দিয়ে দেখেন সম্পূর্ণই অরিজিনাল, ঠিক আছে, কোনো মেশিন টেসিং নাই।
সার্ভিসিং করা হয়েছে এই জন্য।
এই দেখেন দেখেন উত্তরার একটাই লোগো, এটা উত্তরা মোটরসের গাড়ি।
ডাইরেক্ট উত্তরা মোটরস,
জি মামা, সব উত্তরা, উত্তরা,
আচ্ছা,
হ্যাঁ ডাইরেক্ট
একদম উত্তরা।
এটা উত্তরা মোটরসের গাড়ি।
হ্যাঁ
পিছনের তলা দেখেন, পিছনের তলা অনেক ভালো আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল সব।
অরিজিনাল, একদম অরিজিনাল।
হ্যাঁ অরিজিনালই আছে, ঠিক আছে। হুড গদির ওকে। এটার মডেল হচ্ছে দেখেন উনিশের পাঁচ।
উনিশের পাঁচ,
এটা মামা এর কাগজে কত আছে?
উনিশের দশ মনে আছে সম্ভবত।
উনিশে দশ হাজার ডেলিভারি এটা।
উনিশের দশে ডেলিভারি হয়েছে।
জি জি জি,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে উনিশের পাঁচ এখানে দেওয়া আছে। এগুলো যা দেখতেছেন একদম সম্পূর্ণ অরিজিনাল।
অরিজিনাল, একদম
যদি কেউ বলতে পারেন যে এখানে রং ম্যাচিং করা আছে, আপনি চলে আসবেন, বাস্তবে প্রমাণ দিবেন আমাকে, উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এদিকে দেখেন একদম সম্পূর্ণই অরিজিনাল। ইঞ্জিনটা মামা এটার ইঞ্জিন কেমন হইব?
ফুল ফ্রেশ একদম,
ইঞ্জিন গ্যারান্টি মামা।
ইঞ্জিন ভালো হইব, একদম গ্যারান্টি।
গ্যারান্টি, একদম গ্যারান্টি। হ্যাঁ
ঠিক আছে, এই যে দেখেন ভিতরে কেমন হইব আমি একটু দেখাই। এই যে দেখেন ইঞ্জিন গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আপডেট গাড়ি যেহেতু বুঝতেই পারতেছেন, এগুলো যা আছে সম্পূর্ণ অরিজিনাল দামি গাড়ি এগুলো, ঠিক আছে। যারা বোঝেন না অযথা বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। গাড়ি সম্পর্কে বুঝবেন তারপরে কথা বলবেন। এটা এই যে পাশে দেখেন একদম অরিজিনাল, সম্পূর্ণ পুরা বডি অরিজিনাল, ঠিক আছে। এই গাড়িটা তো পুরা গাড়ি মনে হচ্ছে অরিজিনাল একদম। এটা কি দামি গাড়ি নাকি মামা?
হ্যাঁ মামা, নেট গাড়ি এটা।
এটার দাম কেমন হইব?
এটার দাম চা দাম আপনার চার লাখ পঁচিশ হাজার।
চার লক্ষ পঁচিশ হাজার।
জি জি,
আচ্ছা, চার লক্ষ পঁচিশ হাজার আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস এটা।
হ্যাঁ
আচ্ছা, এই যে গ্লাসটা একটু ফাটা আছে, আমি একটু দেখি নাই, খেয়াল করি নাই, আমি দেখা দিলাম।
হ্যাঁ, এটা একটু মানে ওই মানে গাড়িটা বের করতে, মানে ওই গেটের সাথে বের করতে এটা মানে ধাক্কা লাগছিল আর কি।
এই গ্লাসটা, আচ্ছা ধাক্কা লাগছিল। আর গ্লাসের দাম কয় টাকা?
এটা গেটের দাম হলো গা আটত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে।
আর অরিজিনাল একদম।
অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা, চাইলে আপনারা এটা পাল্টা নিতে পারেন। আর যদি এরকম অবস্থায় চালায়, চালানো যাবে কি?
হ্যাঁ চালান যাবে মামা, কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই।
এরকম অবস্থায় চালানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার। আমার ভিডিওর কথা বললে কত টাকা ডিসকাউন্ট করে দিবেন বলেন তো মামা?
আপনার ভিডিও যদি কেউ দেখে, যদি বলে যে আমি ভিডিও দেখে আছি, তার জন্য আলাদা ডিসকাউন্ট আছে, সমস্যা নাই, স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ভিডিওর কথা যদি না বলে তাহলে দেওয়ার দরকার নাই, বললেই।
হ্যাঁ আপনি আপনার কথা যদি আপনি বলে যে আপনার আমি ভিডিও দেখে আইছি, তার তার জন্য অবশ্যই সম্মানই আছে।
হ্যাঁ আচ্ছা, আর আপনার কাছে গাড়ি তো আরো আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি, আরো গাড়ি আছে।
আপনার কাছে কি গাড়ি একটু কম দাম হয় না?
এ মামা কম দামে আসলে বলতে কি, আমাদের এখানে কাগজ গ্যারান্টি মামা, ঠিক আছে, কাগজ গ্যারান্টি।
আচ্ছা
আসলে উনিশ বিশের যেগুলা গাড়ি আছে বুঝছেন মামা, এগুলো আসলে বর্তমান বাজার বেশি, ঠিক আছে, এগুলা কাগজ, এগুলা গাড়ি আমাদেরই বেশি কেনা লাগে মামা, বুঝছেন।
জি,
আর কম বিক্রি করে মামা, আসলে ওগুলা আসলে কাগজ কিরকম আমি জানি না, তবে আমার এখানে গাড়ি নিলে পরে কাগজ আজীবন গ্যারান্টি।
অনেক অনেক জায়গায় নাকি কম দামে গাড়ি বিক্রি করে আসলে, আজীবন গ্যারান্টি।
একশো পার্সেন্ট নিচে
আর আপনার কাছে গাড়ি কয়টা আছে এখন মোটামুটি?
গাড়ি এখানে আছে তিনটা আছে, আরো দুইটা আছে গ্যারেজে, দুইটা আছে।
ওগুলো কত মডেল, দাম কেমন আসবে?
ওগুলা আছে আপনার উনিশের গাড়ি আছে, বিশের গাড়ি আছে।
উনিশের মডেল,
উনিশ বিশ, ওগুলোর দাম কেমন আসবে তাও?
জি জি, ওগুলোর দাম আসবে আপনার একটা আছে হলো গা তিন লাখ আশি হাজার টাকা, যেটা এলপি এলপি ছিল ওটা চেঞ্জ করে নিয়েছি আর কি,
সিএনজি করা, ডাবল সিলিন্ডার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটা
ডাবল সিলিন্ডার ওটা। এখানে বিক্রি হয়েছে মামা, এটা জি জি, এটা বিক্রি হয়।
এটা বিক্রি হয়ে গেছে। এটা কোথায় গেল মামা?
এটা গেল হলো গা নরসিংদী।
ঢাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আপনার ওই আগে একটা ভিডিও করছিলেন না, সেই ভিডিও দেখে মানে এটা গাড়িটা নিয়ে
নরসিংদী, ওখান থেকে আসছিল ওনারা। এর আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিও দেখে আসছিল। জি
বলেন তো
যাচ্ছে।
আচ্ছা, আপনি তো স্বীকার করলেন যে আমার ভিডিও দেখে আসছিল, অনেকে স্বীকারই করে না, কয় যে তোমার ভিডিও ছাড়া কোনো লাভ নাই, শুধু মানুষ ফোন দেয় গাড়ি নেয় না, এরকম আমার পরিচিত লোকজনই, আমার কাছের লোকজনই বলে।
জি জি, না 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 না, অবশ্যই অবশ্যই, না না না, এটা তো বলাই যাবে না, যা সত্য তাই বলা লাগবে মামা।
তো আপনি তো তাও স্বীকার হলেন মামা, খারাপ বলছি? অনেকেই বলে কি আপনি ভিডিও দেখে আসে না, অনেকে না, দুই একজন বলছিল আমাকে এটা ভিডিও দেখে আসছিল, সেল হয়ে
না, হ্যাঁ আমাদের এটা ভিডিও দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়ে গেছে মামা।
গেছে। আচ্ছা, এটা কত সেল করলেন মামা?
চার লাখ দশ হাজার,
এটা চার লাখ দশ হাজার বিক্রি।
চার লক্ষ দশ হাজার বিক্রি করছেন।
চার লাখ দশ হাজার।
আচ্ছা, নরসিংদী চলে গেল।
নরসিংদী চলে গেছে।
ওনাদের দিবেন কিভাবে, নিয়ে যাবে কিভাবে?
ওরা গাড়ি নিয়ে আসবে, পিক নিয়ে পিক আপ নিয়ে আসবে।
পিক আপে করে দিয়ে দিবেন। এই যে দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এসে এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন পিক আপে করে, ঠিক আছে? পিক আপে করে দুইটা একটা তিনটা যে যে কয়টা গাড়ি লাগে ওনাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনারা এই গাড়িগুলো সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, মামা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।